তো ভিউয়ার্স, আমরা আবার আসলাম আর কি আবুল কালাম ভাইয়ের কাছে নাম্বার ঘটনা জানার জন্য, তৃতীয় ঘটনা জানার জন্য আবুল কালাম ভাইয়ের কাছে আবার এসেছি। ভাই, আপনার তৃতীয় নাম্বার ঘটনা যেটা, এটা মনে হয় একটু আকর্ষণ, এটা ভিউয়ার্স একটু ভালো করে শুনবে, এটা একটু স্পেশাল আছে।
পরে মানে ফজরের সময় উঠে গেছি মনির বাড়ি। হ্যাঁ, আমি কিছু মনির গিয়ে বাদ বুত হয়েছে নি কহা হয়েছে। হ্যাঁ, তাহলে বাদ বুত যদি হয় তাহলে বাদ বুত বাইরে ল।
জোরে কইস।
হ্যাঁ, আস্তে আস্তে ল যাই গিয়া। কহা ভাই যাম। ওখানে বাদ বুত লইছে, লই আমরা আস্তে আস্তে এটা গেছি, তুমি খালটা যাইতেছি আমরা আস্তে আস্তে এটা এই মাটি কাটার মতো লাগে। পরে এমন ধান ক্ষেত, রোয়া ক্ষেত, চারি মুহূর্তে একটা মহিলা মানুষ আটতাছে। আমরা মনে করছি কি ওই বাড়ির ভাবি সম্ভব। হুমন নাকি ভাবি ডাক, ও ভাবি, ভাবিকে ডাক পাচ্ছি। হ্যাঁ, তার হুমন 100 ডাক দিয়ে লাইছি, তা হুমন লইতেছে না। আরে হুমন এত সকালবেলা আছে, আমরা কাপড় তো ভিজতে আছে। হ্যাঁ, মানে আর হুমন কিরিমণি তাহলে হুমন লয় নাকি মানুষটা, মহিলাটা। কারণ আমরা আস্তে আস্তে যাই, দূর পাইরা যাই, আর হাত পা কিছু দেই না। আমরা দৌড় পারি, হ্যাঁ দৌড় পারে, এরা আর ধরা পারি না। অন্য আস্তে আস্তে যাইতে যাইতে আয় পড়ছি, একবারই খাম্বা দিছিল এই গায়ে নদীর, তুরাগ নদীর পারে একটা খাম্বা গাড়ছে। হ্যাঁ, এই খাম্বা করতে আইসি মতো ওই সেরাই কি করছে আমারে এই এমনি যাইতে ধরছে, যাইতে ধরছে, কে রাখ এটা কি দেখি, কইটা তো ভূত দেখা যায়, মানে উনি কইতেছে এটা ভূত।
কিভাবে বুঝবো এটা ধরার পর কিভাবে বুঝবো?
হ্যাঁ, মানে বুঝলে মানে আর কোনো চেহারা মানে কিছু দেখি নাই, কাপড় দেয়া সুন্দর ছাপা কাপড় দিয়া, হ্যাঁ, মাথা ই দেয়, এই ঘুমটা দেয়। হ্যাঁ, ঘুমটা দেয়। পরে আস্তে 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 করছে কি এই খালি আইসে মতন আমি যে মনির তাহলে তুই যাবি এই সরকার বাড়ি তুই যাবি এই রাস্তা উঠে, হ্যাঁ, আর আমি চামু পূর্বের খাল দিয়ে নামাবি নামবো, হ্যাঁ, আমি তো দেহ এই কোথায় কোথায় গাদ্দা পাড়ায় না মহিলারা পারি মিলি উঠে।
আচ্ছা,
পরে ওই কুর্বের খালে নামছে মতন, হ্যাঁ, এই মানুষ আর নাই। যদি আমরা যদি যাইতাম হলে আমি মরতাম, নইলেও মরতো, দুজনে একজন, উনি যদি না ধরতো আমার, মানে উনি কাছে কাছে দূর বাইরে গেছিলাম,
মানে এটা আপনি পিছনে পিছনে মানে যাওয়া শুরু করছেন।
হ্যাঁ, তার পিছে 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 গেছি, দৌড় বেড়ে গেছি, আর ধরবার লেগে আর ধরতে পারি নাই। আর হ্যাঁ, আমার কি করছে যাতা ধরে লেছে, হ্যাঁ বুঝা লেছে, করে তার কিছু না, তো ভূত।
আচ্ছা,
হ্যাঁ, নিজের মতন দেই। পরে আস্তে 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 পূর্বে খালাইছে, খালাইছে মতন এই মানুষটা মিশাই গেল, আর দেখলাম না, কই যে গেল গা, আর দেখলাম
মানে এটা কি আপনার একটা আকর্ষণ করছিল যেটা আপনি বুঝতে পারেন না?
না, আমরা বুঝতে পারি।
তো ভিউয়ার্স, অনেক সময় হয় কি এরকম, ধরেন মনে করেন যে আপনার ফজর দিয়ে ঘটনা, এটা ফজর দিয়ে ঘটনা আর কি।
হ্যাঁ, ফজর।
এটা তখন নাকি যে প্রেতাত্মাগুলা বা খারাপ জিনিসগুলো আসলে নির্দিষ্ট একজন আকর্ষণ করে, আকর্ষণ করলে ওনার পিছনে পিছনে ওনাদেরকে নিয়ে যায়, এটা হিপনোটাইজ করে ফেলে আর কি। সেই বিষয়টাই ওনার সাথে ঘটনা ঘটে, এটাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।